ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এম এ মান্নান দেশের এই চরম পরিস্থিতিতে নবীনগরবাসীকে শান্ত থাকার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শুক্কুর খান, যুবদল নেতা আসাদুজ্জামান দুলাল, বিএনপি নেতা দেলোয়ার হোসেন সুহেল, বিএনপি নেতা আবুল কালাম আজাদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন।
কোনো অবস্থায় যেন কোনো বিশৃঙ্খলার সৃষ্টি কেউ না করতে পারে, সেজন্য আপনারা গার্ডম্যান হিসেবে আপনারা দায়িত্ব পালন করবেন। সেই উদাত্ত আহ্বান আপনাদের প্রতি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে সারা দেশের মানুষ রাস্তায় নেমে ছাত্র জনতা, তাঁতি, কুমার, সমস্ত মানুষ রাস্তায় নেমে আজকে যে আমাদের এই বিজয় অর্জন করেছে, সেই বিজয় আমাদেরকে ধরে রাখতে হবে এবং আমাদের কাজ করতে হবে। এখন আমরা কোনো অবস্থাতে সবাইকে শান্ত রাখতে হবে, কোথায় যেন কেউ কোনো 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 অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, আপনারা সে দায়িত্ব দায়িত্ব নেবেন। এবং আমাদের দেশে যাতে কোথাও কোনো বিশৃঙ্খলা, আমাদের কোনো সম্পত্তি, আমাদের কোনো অফিস আদালতে বা কোথাও কোথাও ব্যবসা বাণিজ্যে কোথাও যেন কেউ কোনো ক্ষতি করতে না পারে, আপনারা কেউ যাতে করতে না পারে, এটা আপনাদের বিএনপি নেতা কর্মীদের কাছে আমি দায়িত্ব দিয়ে গেলাম, আপনারা সে দায়িত্ব পালন করবেন। আমি কতক্ষণ পরেই এখন মাইক মাইক করে দিব, মাইক দিয়ে আমরা প্রচার করে দিব যে যেন কোনো কোনো জায়গায় কেউ কোনো বিশৃঙ্খলা করতে না পারে। আপনারা কোথাও কোনো বিশৃঙ্খলা করার কেউ চেষ্টা করলে আপনারা তা প্রতিহত করতে আপনারা চেষ্টা করবেন, আপনারা দায়িত্ব পালন করবেন। আমাদের কেন্দ্রের আমাদের প্রাণপ্রিয় নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ দিয়েছে যে আমরা যেন আমাদের এই বার্তাটা, ওনার বার্তাটা যেন পৌঁছে দেয়। উনি বলেছেন যে আমাদের এই দেশে আমাদের মানুষের, আমাদের যে সম্পত্তি, আমাদের যে আমাদের যে আমাদের দেশে যে সাম্প্রদায়িকতা আছে, সেই সাম্প্রদায়িকতার মধ্যে কেউ যেন পরিকল্পিতভাবে কোনো ষড়যন্ত্র করে কোন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন এবং সে কাজ আপনারা করবেন, সেই আহ্বান আপনাকে জানিয়েছে। আমি আপনাদের কাছে আবারও আহ্বান জানাবো, আমি সবার কাছে অনুরোধ রাখবো, আমি আবার জনসাধারণের কাছে অনুরোধ রাখবো, আপনারা শান্ত থাকেন, আপনারা সবাই মিলে দেশটাকে আপনারা আপনারা গড়ে তুলুন এবং আমাদের যত নেতা কর্মী আছে সবাই এটাতে আপনারা সাহায্য করবেন। আপনাদের এই দায়িত্ব, আমাদের প্রাণপ্রিয় নেতা আপনাদেরকে দায়িত্ব দিয়েছে যে আপনারা সবাই মিলে যাতে আমাদের দেশে কোথাও কোনো গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় কোনো ব্যবসা প্রতিষ্ঠান, অফিস আদালতে কোথাও যেন কেউ কোনো বিশৃঙ্খলা না করতে পারে, বিশৃঙ্খলা যাতে না হয় আপনারা সে ব্যবস্থা করবেন এবং ধৈর্যের সাথে সব মোকাবেলা করতে হবে, মোকাবেলা করবেন। আমি এই উদাত্ত আহ্বান জানাচ্ছি।
পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের স্মরণে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া ও মোনাজাত করেন কৃষক দল নেতা আব্দুর রহিম।
وادخلنا جنة مع الأبرار يا عزيز يا غفار يا كريم يا رحيم يا رحمن. اللهم أنت السلام منك السلام ربنا حينا بالسلام وادخلنا دارك دار السلام تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام يا رب العالمين। জানা ওয়াজানা কবিরা সগীরা শিরকি বিদআতি নাফরমানি যত প্রকার গুনাহ করেছে রব্বুল আলামিন সমস্ত গুনাহ থেকে তোমার দরবারে মাফ চাই। রব্বুল আলামিন তুমি মাফ করে দাও ইয়া রাব্বুল আলামিন। দেশ এবং জাতিকে রক্ষা করতে গিয়ে যারা নিজের জীবন দিয়েছে, তাদের রক্ত ঢেলে দিয়েছে রাজপথে, ইয়া রাব্বুল আলামিন তাদেরকে তুমি শহীদের মর্যাদা দান করো রব্বুল আলামিন। তাদের তাদেরকে তুমি শহীদের মর্যাদা দান করো। তাদের জীবনে কোনো দোষ ভুল ত্রুটি থাকলে আল্লাহ তুমি মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আমিন। সুবহান রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আগামী দিন রাব্বুল আলামিন যাতে আমরা সবাই মিলে সুন্দর একটা বাংলাদেশ গড়তে পারি, আমাদের সেই তৌফিক তুমি দান করো। প্রত্যেককে ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও রব্বুল আলামিন। প্রত্যেকে যাতে আমরা ধৈর্য ধারণ করতে পারি এবং প্রত্যেকে যেন সৌহার্দ্যপূর্ণভাবে আমাদের সেই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দেশের জাতির কল্যাণের জন্য কাজ করে যেতে পারে সেই তৌফিক দাও। সুবহান রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আসসালামু আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আন্দোলনে আহতদের দেখতে নবীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ছুটে যান ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এম এ মান্নান। এ সময় উপস্থিত ছিলেন নবীনগর পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ মলাই মিয়া।
সুবিধা দূরে
ভাই একটু কোন একটু ভাই ভাই ফেস যায় না, ফেস যায় না।
দূরে দূরে।
একটু
হাঁটুর ব্যথা।
বলে মনে ভাই।
যাও, ভালো হয়ে যাবে আল্লাহ। আমাদের দেশ স্বাধীন হয়েছে, ভাই ভাই আপনারা এই আত্মত্যাগের কারণে আজকে দেশ স্বাধীন হয়েছে। আজকে এখন না ভালো হয়ে যাবো, আল্লাহ দিলে দোয়া করি। এবং চিকিৎসা আপনি কি করতেছে আপনি একটু ইয়া করেন, হ্যাঁ।
না না বাইরে না বাইরে।
ধরো হ্যাঁ ধরো, এটা সমস্যা নাই,
আচ্ছা
ধরো দুইশো। এই উদু খা ভাই, ভাই ছোট ভাই, এটা ওই যে
আমার বড় ভাই আছে, আমার বড় ভাই আছে, বাবুল ভাই কই?
বাবুল কান
ছোট ভাই না,
আচ্ছা ঠিক আছে।
আমার বড় ভাই আছে এখানে, আমার ভাই, আমার বড় ভাই আছে এখানে।
আনোয়ার ভাই দোয়া করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
একজন আছেন, আর কেউ আছেন? আমরা আছি সবাই, সবাই।
নজরুল ভাই, কোনো সমস্যা জানাবেন, সমস্যা
এটা আমার নাতি।
আচ্ছা পরে আমি এসেছি, হ্যাঁ। এই আপনার ডাক্তার সব দেখতেন, হ্যাঁ।
অসুবিধা আমরা দেখুন।
জি।